এবার কোরবানির পশুর হাটে ভাইরাল হওয়া অনেক পশুর মধ্যে এখন অনলাইনে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে পনেরো লাখ টাকার খাসি। সামাজিক যোগাযোগ মাধ্যম ওই খাসি ও তার ক্রেতাকে নিয়ে চলছে বিস্তর আলোচনা সমালোচনা। তবে চমকপ্রদ তথ্য হলো, এক লাখ টাকা বুকিং মানি দেওয়ার পরও শেষ পর্যন্ত ওই ভাইরাল খাসিটি এখনও নেননি ক্রেতা। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাদিক অ্যাগ্রো ফার্ম কর্তৃপক্ষ। গণমাধ্যমকে তারা জানান, আলোচিত তরুণ কেবল এক লাখ টাকা দিয়ে ছাগলটি বুক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পুরো টাকা পরিশোধ করে ছাগলটি খামার থেকে বাড়ি নিয়ে যাননি। সাদিক অ্যাগ্রো বিট প্রজাতির ওই ছাগলটি পনেরো লাখ টাকা দাম চেয়েছিল, তবে পরে বারো লাখ টাকার বিক্রির চুক্তি হয়। এ অবস্থায় ক্রেতার দেওয়া আগাম টাকা ফেরত দেওয়া হবে কিনা জানতে চাইলে জানানো হয়, যৌক্তিক কারণ থাকলে অবশ্যই আমরা ওর আগাম টাকা ফেরত দেব, তা না হলে টাকা বাজেয়াপ্তের হুঁশিয়ারি দেওয়া হয়। অভিযোগ উঠেছে, বাবার দুর্নীতির টাকায় এক যুবক বারো লাখ টাকায় খাসিটি কিনেছিলেন। এ ঘটনায় ছেলে ও তার বাবাকে নিয়ে ফেসবুকে চলছে বিস্তর সমালোচনা। বিভিন্ন পোস্ট ও কমেন্টে খাসির ক্রেতা যুবকের বাবার দুর্নীতির তদন্তের দাবি উঠেছে।